ঢাকা শহরত মানুষজন কৃষক যে বেড়াবের আসে আমি তো সেটাই বুঝনো না। আবার বেড়াতে বেড়াতে হামাকের একদিনে 1.5 লাখ টাকা খরচ হয়ে গেল। রাত 12টার দিকে বগুড়া থেকে 1200 টাকার টিকিট কাটে উঠে পড়ি মানিক এক্সপ্রেসত। একটানে চলে আসি শেরপুর ফুড ভিলেজত, আর সেরকম একটা পান খাই। আর পানের মধ্যে দেখে পারছেন কত ধরনের মশলা দিল। অবশ্য ফুড ভিলেজত পানের দামটাই একমাত্র কম পাওয়া যায়। আর এখন দেখেই পারছেন পানটা অলরেডি আমার এখন মুখের মধ্যে। তারপরে চলে আসি সোজা ঢাকা কল্যাণপুর। আর আমার এখন যাওয়া লাগবে সামনে যে বড় বিল্ডিংটা দেখে পারছেন তার ভিতর। এক তো সারা রাত জাগে চোখ টোক পুরোই লাল হয়ে আছে। আরেকদিকে তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার অবস্থা একদমই খুবই খারাপ। আর এই হোটেলত আসার একটাই কারণ, হামাকের নাহিদ ভাই এই হোটেলেতে ঘুম পাড়িচ্ছে। রুমের ভিতর ঢোকার সাথে সাথে দেখি ছোট্ট একটা ওয়াশরুমের লাগান্তি ঘর। আর এই রুমের ভাড়া নাকি মোটামুটি 2000 টাকা লিছে, কারণ ঘরের মধ্যে আছে বিশাল বড় সাইজের একটা এসি। 3 ঘন্টা রিল্যাক্সে ঘুম পাড়ার পরে আমরা আবারও রওনা দিই হোটেল থেকে। 11টা বাজতে না বাজতে দেখেই পারছেন পুরো ঢাকা শহর ব্যস্ততায় ভরে গেছে। তারপরে আমরা উঠে পড়ি ঢাকা শহরের একটা লোকাল বাসত, কারণ এটার চড়ে আমরা যাবে চাসনো ঢাকা শনি আখড়ার দিকে। কিন্তু জীবনে আমরা সব থেকে বড় ভুল করি এই ঢাকা শহরের লোকাল বাসত উঠে। লিয়ে যাওয়ার কথা এক জায়গাত, কিন্তু নামে দিল আরেক জায়গাত, অথচ টাকা নিল ঠিকই। আরেকদিকে তো যে জায়গাত আসতে লাগবে 20 মিনিট, সেটা আমাকে লাগালো 1.5 ঘন্টা। এদিকে দুপুর 1টা বাজেই গেছে আর আমাদের পেট একদমই খালি, যার জন্য আমরা একটা হোটেলের ভিতর ঢুকে পড়ি। মোটামুটি বেশ কিছু খাবারের আইটেম দেখনু যেল্লা আমার দেখে খুবই ভালো লাগছে। আর মোটামুটি খাবারগুলোর দামের দিক দিয়েও আসলো অনেক কম। এক বাটি গরুর মাংসর দাম লেয় হামাকরের থেকে 150 টাকা, আর দুটা আলু ভর্তা লিসলো হামাকরের থেকে 40 টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও একটা রিক্সাত উঠি। যাত্রাবাড়ির থেকে আমরা রিক্সা নিয়ে সোজা রওনা দেই শনি আখড়ার দিকে। যদিও ঢাকা শহরত রিক্সা ভাড়ার দাম অনেক বেশি। শনি আখড়ার রাস্তার দিকে যাওয়ার সাথে সাথে আমরা সেরকম আবারও একটা জামের মধ্যে পড়ে যাই। যদিও ঢাকা শহরের যানজট খুবই কমন বিষয়। তারপরে আমরা অনেক কষ্টের পরে ঢাকা শহরের জাপানি বাজারত আমরা চলে আসি। অবশ্য এই শহরটা জাপানের সাথে কোনো কিছুরই মিল নাই, আছে খালি রাস্তাঘাটে ভিড় ভাট্টা আর প্রচুর পরিমাণে গরম। তারপরে আমরা চলে আসি সেকেন্ড হ্যান্ড একটা বাইকের দোকানে, কারণ আজকে নাহিদ ভাই সেই সুন্দর একটা বাইক কিনবে চায়না মডেলের। অবশেষে আমরা 1,25,000 টাকা দিয়ে বাইকটা কিনেই লিই। আর সেই বাইকটা আপনারা একটু লক্ষ্য করলে দেখে পারবেন, সামনে যে লাল কালার গাড়িটা দেখে পারছেন সেটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।